হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো আজকে তো শুভ নববর্ষ, তাই আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সুস্থতাই জীবনের আসল সম্পদ, তাই নববর্ষে সকলের সুস্থতা আমি কামনা করি। তো চলো এবার video শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার দিদির বাড়ির ওখানে একটা সুন্দর মন্দির হয়েছে নতুন, তো সেখানে নীল পুজো উৎসব পালন করা হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো দেখা যাক। এই দেখো, এখানে না নীল পুজোতে মানে অনেক মানে বড় করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে হচ্ছিল বাউল গান। তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওতে বাউল গানের ইয়েটা পুরো ডিটেলসে আর কি দেখাবো। আর এই মন্দিরের পেছনে না একটা রহস্য আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে মানে গল্প করে বলবো। আশা করি তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই দেখো বাউল গানের তালে তালে সব নাচছে, গান করছে। এই দেখো সব ছোটো ছোটো পুচকেরাও নাচছে। তো চলো এবার মন্দিরটা ঘুরে দেখানো যাক। দেখো এটাই হচ্ছে সেই মন্দিরটা। ঢুকেই প্রথমে রয়েছে বাবা মহাদেব। দেখো কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, দেখো কত সুন্দর। আর ওই দেখো এই কর্নারে রয়েছে রাধাকৃষ্ণ, গৌরনিতাই সব রয়েছে ছোট্ট সিংহাসনের মধ্যে। ওই দেখো কি সুন্দর দেখতে, দেখো কিউট একদম, দেখেছো? এটাকেও মানে পুজো করা হয়েছে ওই দিনে, কত সুন্দর লাগছে দেখো। আর এই দেখো এটা হচ্ছে maamonosa ঠাকুর, কত সুন্দর করে নিজের হাতে সব মালা গেঁথে সবাই মিলে রাত জেগে মালা গেঁথে মাকে পরিয়েছে। দেখো নীলকণ্ঠের মালা, জবা ফুলের মালা, সব এগুলো ওদের হাতে বানানো। আমার দিদির বাড়ির ওই দিকটা না গ্রাম তো, সেই জন্য না ওই মানে ফুল টুল এইসব সব মানে ভর্তি করে সব গাছে গাছে ফোটে। আর সবাই না মানে একতা হয়ে আর কি বসে খুব সুন্দর করে সবাই মিলে মায়ের জন্য বাবার জন্য মালা গাঁথে। দেখো সব এই মালাগুলো দেখছো না, সব হাতে বানানো ওদের। এই দেখো আকন্দের মালা সব হাতে বানিয়ে আর শিব ঠাকুরকে পরিয়েছে দেখো। আর এই বেলপাতার দেখো এই এটা কত সুন্দর করে ওরা আর কি বানিয়ে আর সাজিয়েছে দেখো শুধু। এটা হচ্ছে বাবা মহাদেব। মন্দিরটা বেশি বড় নয়, ছোট্টখাট্ট মন্দির, কিন্তু দেখো কত সুন্দর ঠাকুরগুলো। আর একটা নয় অনেক ঠাকুর। দেখো তোমাদের তো গৌরনিতাই, রাধাকৃষ্ণ, maamonosa দেখালাম, এবার তোমাদেরকে দেখাচ্ছি maakali। দেখো দেখো কত সুন্দর সাজিয়েছে মাকেও আজকে। দেখো নীল ষষ্ঠীতে এটা আর কি পুজোটা আর কি এ করা হয়েছে, আয়োজন করা হয়েছে, যার জন্যই এত সাজানো। দেখো অপূর্ব মায়ের মুখখানি দেখো। কেমন লাগলো ভিডিওটা দেখে কিন্তু জানিও কমেন্ট করে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো মহাদেবকে নীলকণ্ঠর মালা পরিয়েছে। আর এই দেখো এই পাশেই রয়েছে না মা বিপত্তারিণী চণ্ডী। দেখো এনাকেও কত সুন্দর করে নীলকণ্ঠের মালা গেঁথে আর পরিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার video ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।